তো গাইস, এই এমার্জেন্সি লাইটটা তৈরি করার জন্য যে যে জিনিসগুলো এসেনশিয়াল সেটা হচ্ছে সোলার প্যানেলযুক্ত লাইট। তার জন্য এই হচ্ছে Solar Panel, এটা 5 to 6 ভোল্টের Solar Panel রয়েছে। ওকে, তো তারপরে রয়েছে এটা 3.7 ভোল্টের LED light, এখানে একটা ছোট্ট সুইচ আছে। ওকে, আর এটা হচ্ছে আপনার যে মডিউলটা, চার্জিং মডিউল, TP4056 এর চার্জিং মডিউল। দেখতে পাচ্ছেন ডায়োড, দুটো ডায়োড আছে এখানে, একটা ডায়োড লাগবে। এটা হচ্ছে IN5819 diode. Okay, diode এটা, এই ডায়োডটা এক পিস লাগবে। কিছুটা তার লাগবে, আমি তার অলরেডি কিছুটা কেটে রেখেছি। এছাড়াও যেটা হচ্ছে এই ব্যাটারি লাগবে, লিথিয়াম আয়ন ব্যাটারি। এটা 3.7 ভোল্টের ব্যাটারি রয়েছে, লিথিয়াম আয়ন 3.7 ভোল্টের লিথিয়াম আয়ন ব্যাটারি রয়েছে। আপনার 2000 mAh এর ব্যাটারি আছে, দেখতে পাচ্ছেন। তো এই হচ্ছে আমার টোটাল মোটামুটি ইকুইপমেন্ট লাগবে। সেটা দেখতে পাচ্ছেন সোল্ডারিং আয়রন, এটা 60 ওয়াটের সোল্ডারিং আয়রন রয়েছে, soldering flux, soldering wire cutter, আর এটা সোল্ডারিং পরিষ্কার করার জন্য এ কটা আছে। এছাড়াও আপনি গ্লুগান বা ডবল টেপ কিন্তু আপনার এর সঙ্গে লাগবে। ওকে, তো সবার আগে এই যে Solar Panel, সোলার প্যানেলে দেখতে পাচ্ছেন একটা পজিটিভ আর একটা নেগেটিভ সাইন রয়েছে। এখানে সোল্ডারিং করে দুটো তার বা আউটপুট এখান দিয়ে বের করবো। একটা বি প্লাস রয়েছে এখানে, আর একটা নিচে রয়েছে দেখুন বি মাইনাস রয়েছে। একটুখানি ক্যামেরা দেখতে পাচ্ছেন এই জানি না, B plus B minus. B plus মানে ব্যাটারির পজিটিভ টার্মিনাল বি প্লাসে দিতে হবে, ব্যাটারির নেগেটিভ টার্মিনাল যেটা লিথিয়াম আয়ন ব্যাটারি দিতে হবে 3.7 ভোল্টের। ওকে, সো সেটা battery positive terminal battery B পজিটিভে দিতে হবে, বি মাইনাসে ব্যাটারি নেগেটিভ টার্মিনাল দিতে হবে। আর আউটগোয়িংয়ের যে পাওয়ারটা বেরোবে সেটা হচ্ছে উপরে দেখতে পাচ্ছেন আউট প্লাস আউট মাইনাস, তাহলে একদম উপরে এইটায় আর এইটায় পজিটিভ টার্মিনাল এখানে, নেগেটিভ টার্মিনাল এখানে। আর যে সোলারের থেকে যেটা আউটপুট বেরোবে, অর্থাৎ সোলার থেকে যেটা আউটপুট বেরোবে সেটা এখানে পজিটিভ দেবেন, এখানে নেগেটিভ। ওকে, দেখতে পাচ্ছেন এখানে সোলারের পজিটিভ পয়েন্ট দিতে হবে আর এখানে সোলারের নেগেটিভ পয়েন্ট, এই যে এই গোল যে সার্কেলটা যে বড়, তাহলে বানিয়ে ফেলেছি কিন্তু এই যে solar emergency light. তো সোলারেও চলবে। এই যে Solar Panel কানেকশানটা আবার বুঝিয়ে দিই। একটা পজিটিভ টার্মিনাল একটা নেগেটিভ টার্মিনাল ছিল, এই যে positive terminal negative terminal, positive terminal negative terminal, এখান থেকে দুটো তার এসে দেখুন একটা পজিটিভ টার্মিনালটাকে ডাইরেক্ট আমি কিন্তু এই প্যানেলের ইনপুট, এই প্যানেলের ইনপুটে ঢুকিয়ে দিয়েছি, আর নেগেটিভ টার্মিনালটাকে কিন্তু একটা ডায়োড দিয়ে কিন্তু পাস করেছি। ডায়োডের যেটা ধূসর সাইডটা সেটা প্যানেলের দিকে থাকবে, আর যেটা ব্ল্যাক সাইড সেটা কিন্তু এই সার্কিটের ইনপুটের দিকে থাকবে বা চার্জিং মডিউলের ইনপুটের দিকে রয়েছে। এবার হয়ে গেল চার্জিং ইনপুট হয়ে গেল। ওকে, ডায়োড ভায়া দিয়ে করলে কি হবে, কারণ কি হবে যেটা হচ্ছে যখন আমরা চার্জ করব মডিউলটাকে এমনি নর্মাল যে পাওয়ার ব্যাংক বা যদি আমরা এই ডেটা কেবল দিয়ে চার্জ করি তখন ব্যাক ফিডে পাওয়ার যাবে না, তার জন্য আমরা এই ডায়োডটা ইউজ করেছি। এরপরে যদি দেখেন এখানে ব্যাটারির কানেকশন সবার আগে দেখাই, এত কানেকশন হয়ে গেছে না, মানে কঠিন ব্যাপারটা। ব্যাটারি কানেকশনটাকে দেখাই। এই যে ব্যাটারির নেগেটিভ টার্মিনাল, ব্যাটারির এখানে আছে ব্যাটারির পজিটিভ টার্মিনাল, এই যে পজিটিভ টার্মিনাল, এই যে আমি কিন্তু এই যে ব্যাটারির নেগেটিভ টার্মিনাল আর পজিটিভ টার্মিনাল, এই নেগেটিভ টার্মিনালটা গেছে এখানে লালে, ঠিক আছে, আর পজিটিভ টার্মিনাল গেছে কালোতে ব্যাটারি, ঠিক আছে। ব্যাটারি এটা ব্যাংক কিনেছিলাম, এই ব্যাটারি ব্যাংক, ওকে, এর মধ্যে ব্যাটারি স্টোর ছিল। তো ব্যাটারি ব্যাংকের একটা কিনে নেবেন এরকম ব্যাটারি ব্যাংক। তো এখানে ব্যাটারির পজিটিভ টার্মিনাল, নেগেটিভ টার্মিনাল ব্যাটারির সঙ্গে কানেক্ট করা হয়েছে। আর তারপরে এবার হচ্ছে এই এলইডি লাইটটাকে সোল্ডারিং করেছি, এলইডি নেগেটিভ টার্মিনাল, এটা পজিটিভ টার্মিনাল, এখানেও আবার নেগেটিভ টার্মিনাল পজিটিভ টার্মিনাল আছে, যে কোনো একটা জায়গায় আপনি সোল্ডারিং করে তার জুড়তে পারেন। এটা হচ্ছে পজিটিভ তার, এটা হচ্ছে নেগেটিভ তার কালোটা। তো এখানে দেখুন আউটপুট বলে যে জায়গাটা লেগেছে, আউটপুটে পজিটিভ প্লাসটা, আউটপুট প্লাসে পজিটিভ তারটা গেছে, এই যে পজিটিভ তার যেটা এলইডি লাইট থেকে বেরিয়েছে, আর একটা এই যে নেগেটিভ তারটা সেটা কিন্তু এই সুইচ ভায়া হয়ে, এটা একটা সুইচ দিচ্ছি, সুইচ ভায়া হয়ে এর আউটপুটে নেগেটিভ আউটপুটে গেছে। তো এই হচ্ছে টোটাল সার্কিট। এবার যখন আমি সুইচ দেব তখন এলইডি লাইটটা জ্বলবে ব্যাটারির ভায়া হয়ে, আর Solar Panel এ কিন্তু চার্জও হবে। তো সার্কিটটা যদি না বোঝা যায় আপনাকে বলবেন, আমি একটা ডায়াগ্রাম করে দিচ্ছি তার সাথে সার্কিটের ডায়াগ্রাম। তো দেখুন যদি আমি সুইচটা দিই সিম্পলি, এখানে সুইচ অন অফ আছে, তো সুইচটা যখন আমি দেবো তখন কিন্তু এই যে এলইডি লাইটটা গ্লো করা শুরু করে দিয়েছে। ওকে, এছাড়াও যদি আপনি চার্জ দেন, চার্জ দিলেও কিন্তু দেখতে পারবেন। তো দেখুন টাইপ সির একটা পোর্ট দিয়ে আমি এই মডিউলটাকে চার্জ করব। তো জাস্ট আ মোমেন্ট, এই যে টাইপ সির পোর্ট নিয়ে নিয়েছি, এবার এখানে আমি ইনসার্ট করে চার্জ করব। চার্জ করলে কি দেখায় সেটা দেখাবো। তো দেখতে পাচ্ছেন লাল রঙের একটা লাইট ব্লিঙ্ক করছে, কেননা এই ইউএসবি পোর্ট টাইপ সি দিয়ে কিন্তু এটা চার্জ হচ্ছে, ব্যাটারি চার্জ হচ্ছে। ওকে, আর সোলারেও কিন্তু এটা চার্জ হবে। সোলারে যখন চার্জ হবে তখন এখানে কিন্তু আরেকটা লাইট ব্লিঙ্ক করবে। তো বিশাল পরিমাণে লাইট দিয়ে যদি আমি দেখি, দেখুন জাস্ট আ মোমেন্ট, এটা আমি অফ করে দিই, এটা আমি অফ করে দিলাম। আগে এটা খুলে নিই পোর্টটা টাইপ সির। তো এই দেখুন আমি এই লাইটটা জ্বালিয়ে দিয়েছি, আমার যে প্রজেক্টের লাইটটা, সেই লাইটের আলোতে কিন্তু মডিউলটা চার্জ হচ্ছে, অথবা ব্যাটারিটা চার্জ হচ্ছে। হ্যাঁ, কেননা এই যে এলইডি ইন্ডিকেটার দিচ্ছে দেখতে পাচ্ছেন, কোনো পাওয়ার ব্যাংকের কোনো পোর্ট কিন্তু বা ইউএসবি পোর্ট কিন্তু ঢোকানো নেই। এই যে ডিপ আলোতেও কিন্তু এই মডিউলের উপর ফেলেছি, তার ফলে কিন্তু দেখুন এই এলইডি লাইটটা জ্বলছে এবং ব্যাটারিটা চার্জ হচ্ছে। অর্থাৎ এলইডির আলোতেও কিন্তু প্যানেলের মাধ্যমে কিন্তু ব্যাটারি চার্জ হবে। এছাড়াও আপনি কিন্তু ইউএসবি দিয়েও কিন্তু ব্যাটারি চার্জ করতে পারবেন, অর্থাৎ ইউএসবি পোর্ট দিয়েও কিন্তু টাইপ সি পোর্ট দিয়েও কিন্তু ব্যাটারি চার্জ করতে পারবেন। দেখুন এটা যেই সরিয়ে নিচ্ছি দেখুন লাইট বন্ধ হয়ে যাচ্ছে, অর্থাৎ চার্জিং বন্ধ হয়ে যাচ্ছে। যেই দিচ্ছি লাইট, ঠিক আছে, চার্জিং হচ্ছে।
ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক এবং চ্যানেলটিকে সম্পূর্ণ বিনামূল্যে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you so much for watching. দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আর একটা নতুন ভিডিও নিয়ে। Thank you.